আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নবীজি সাল্লাল্লাহু সাল্লামের নামকরণের কারণ। জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব নবীজির আকিকা করেন, সাথে সাথে কুরাইশদেরকে দাওয়াত করেন এবং তিনি জানিয়ে দেন যে আমার নাতির নাম মুহাম্মদ। তখন কুরাইশরা জিজ্ঞাসা করল, হে আব্দুল মুত্তালিব, আপনি এই নাম কিভাবে নির্বাচন করলেন? আপনার পূর্বপুরুষ কিংবা আপনার সম্প্রদায়ের কেউ কোনোদিন এমন নাম রাখেনি। তখন আব্দুল মুত্তালিব বললেন যে আমি তার নাম মুহাম্মদ রাখার কারণ হলো, আমি একবার স্বপ্ন দেখলাম যে আমার পিঠ থেকে একটি শিকল বের হয়েছে, যার একটি মাথা আসমানে, একটি জমিনে, একটি পূর্ব প্রান্তে, একটি পশ্চিম প্রান্তে। কিছুক্ষণের মধ্যে ওই শিকলটি একটি গাছে পরিণত হলো, যার প্রতিটি পাতা সূর্যের আলোর চেয়ে সত্তর গুণ বেশি আলো ছড়াচ্ছিল। পূর্ব এবং পশ্চিমের জনগণ ওই গাছের ডালের সাথে জড়িত ছিল। কুরাইশদের কিছু লোকও ওই গাছের ডাল আঁকড়ে ধরেছিল। আবার কিছু কুরাইশের কিছু লোক ওই গাছটি কাটার চেষ্টা করতেছিল। তারপর যখনই তারা কাটার গাছটি কাটার জন্য কাছে আসে, সাথে সাথেই একজন সুন্দর সুঠাম দেহের অধিকারী যুবক তাদেরকে সরিয়ে দেয়। আমি যখন এই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করলাম ব্যাখ্যাকারককে, তখন তিনি আমাকে বললেন যে আপনার বংশে এমন একজন ব্যক্তি জন্মগ্রহণ করবে, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত সমস্ত মানুষ তার অনুসরণ করবে এবং আসমান ও জমিনের অধিবাসীরা তার প্রশংসা করবে। আব্দুল মুত্তালিব বলেন, তখন আমার মনে এই নাম উদ্রেক হলো যে তার নাম রাখবো মুহাম্মদ। মুহাম্মদ অর্থ প্রশংসিত। বাস্তবেই দেখা যায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম যে মুহাম্মদ রাখা হয়েছে, আল্লাহ তাআলার ফায়সালা আগে থেকেই যে মুহাম্মদ অর্থ প্রশংসিত। আমাদের প্রিয় নবীজির নাম দৈনিক যতবার উচ্চারণ হয় আজানে, এক একদিন যেই পরিমাণ আমাদের নবীর নাম উচ্চারণ হয়, একজন মানুষের নাম সারা জীবনও এতবার উচ্চারণ করা হয় না। সুবহানাল্লাহ। আরেকটি কারণ রয়েছে, সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিতা মাতা হযরত আমেনা বলেন যে আমার ছেলে আমার গর্ভে আসার পর আমি একটি স্বপ্ন দেখি যে আমাকে বলা হলো যে তুমি সৃষ্টির সেরা উত্তম চরিত্রের অধিকারী জাতির নেতাকে গর্ভে ধারণ করেছ, ভূমিষ্ঠ হওয়ার পরে তার নাম রাখবে মুহাম্মদ। এই কারণেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ রাখা হয়। সিরাতে মুস্তফা প্রথম খণ্ড বাষট্টি তেষট্টি নং পৃষ্ঠা।